আপনাদের স্বাগত জানাচ্ছি এই রমনাঘাট নদীবন্দর থেকে। এটাকে চিলমারি নদি বন্দর বলা হয়। তা আমরা আজকে এখানে ঘুরতে এসেছি। আপনারা যারা চিলমারি নদি বন্দর ঘুরতে আসবেন, তো এখানে এসে এর স্পেশালি যে ডালপুরি, এটা কেউ খাইতে যেন কেউ না ভুলে যান।
এটা অষ্টমীর বেলা মলাই।
অষ্টমীর মেলা,
হ্যাঁ, চিলমারি রমনা অষ্টমীর।
অষ্টমী মেলা। আচ্ছা, এটা আজকে যে লোকজন যে জড়ো হচ্ছে এখানে, কারণ কি?
কারণ আজ থেকে শুরু মনে করো মেলা।
কাকা, এই বয়সে মেলা আইছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from Rashed Expressions. আজকে আমরা যাচ্ছি লালমনিরহাট থেকে চিলমারি বন্দরের উদ্দেশ্যে। আমরা মোটে চারজন যাচ্ছি দুইটা বাইকে করে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা বাইক যাচ্ছে আর আমি পিছে পিছে। তো এখন ঘড়িতে সময় বিকেল ৫টা। তো এই বিকেল ৫টায় আমরা রওনা করলাম। তো আমার সাথে আছে আমাদের থানার শ্রদ্ধেয় ওসি স্যার, আর সামনের যে বাইক আছে আমাদের থানার সেকেন্ড স্যার আছে, আর যে বাইক চালাচ্ছে সে আমার কলিগ, আমার থানারই। চিলমারি বন্দর কোনোদিন আমার যাওয়া হয়নি, আমি ফার্স্ট এই নতুন রাস্তা দিয়ে যাচ্ছি। যে আমার কলিগটা সামনে আছে ও সম্ভবত রাস্তা চিনি, সেজন্য এত কনফিডেন্সলি যাচ্ছে। আমরা এতক্ষণে লোকাল রোড দিয়ে আসলাম, কুড়িগ্রামের হাইওয়ে রোডে উঠলাম। এই রোডগুলো আমি জীবনে কোনোদিনও আসি নাই। এ রোড চিনিস না? পাম নাই? পাম কত দূর? না না, কত দূর রাজারহাট? আচ্ছা চলো। যে হাইওয়ে রোডটা দিয়ে আমরা বাইক চালাইলাম, যে ওই রোডটা চলে গেছে সোজা কুড়িগ্রামে। তো রোডটা থেকে আমরা সাইডে চলে আসলাম। এই রোড চলে গেছে কুড়িগ্রাম রাজারহাট। তাড়াহুড়া করে বের হইতে হয়েছে, কোনো প্ল্যান পরিকল্পনা ছিল না, হুট করেই প্ল্যান, হুট করেই রওনা দিলাম, সেজন্য বাইকে তেল ভরতে পারি নাই। লালমনিরহাট থেকে রাজারহাট পর্যন্ত আসলাম, এখন পর্যন্ত কোনো অয়েল পাম্প পাইলাম না। রাজারহাটে স্টেশন আছে নাকি স্যার? ডাবল লাইন দেখতেছি আবার। এই রাজারহাটে এসে মোড়ে ভালোই জ্যাম দেখতেছি। এই জ্যাম ঠেলে আমরা সামনে যাচ্ছি, কারণ বাইকে তেল নাই। এ আমার কলিগ তো দেখি এই অ্যাপাচি আরটিআর নিয়ে ভালোই টানতেছে। এটা হাইওয়ে, এই নতুন রোডে আমি ওর সাথে পারতেছি না। এ বড় ভাই ভালোই তো চালান। আগা আগা আগা।
এই পাম্প চলে এসেছি, আর 120 টাকা দেন। তো আমরা রাজারহাট পার হয়েই আমরা যাচ্ছি, তো যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে চিকন একটা রোড, এখন যা বুঝলাম এটাই হলো হাইওয়ে রোড। আমরা এতক্ষণে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। বাইরে ভাই, এই ঘুটঘুটে অন্ধকার রাস্তা দিয়ে 1 ঘন্টা যাবত বাইক চালাচ্ছি, রাস্তার কোনো শেষ নাই। বাইকের যে স্টক লাইট, এই লাইট দিয়ে আলো কভার হচ্ছিল না। অবশেষে আমার যে এই ফগ লাইটটা আছে, ফগ লাইটটা জ্বালাই দিতে বাধ্য হলাম আমি। Welcome to Chilmari. তো আমরা এই অন্ধকারে রাস্তা দিয়ে হাইওয়ে রোডে আস্তে আস্তে উলিপুর শহরের মধ্য দিয়ে শর্ট রাস্তা দিয়ে এসেছি। তো চিলমারি পর্যন্ত আসলাম। এই চিলমারি বাজার আমরা পিছনে রেখে আসলাম। তো এখন আমরা যাচ্ছি চিলমারি নদী বন্দরের উদ্দেশ্যে। এই তো নদী বন্দর চলে এসেছি। এটাই হলো চিলমারি নদি বন্দর। Welcome to Chilmari নদি বন্দর। কাকা এদিকে একটু সাইড দেন। আমরা চলে এসেছি চিলমারি নদি বন্দর। এটাই হলো নদী বন্দরের ঘাট। এই লোকজন সামনে নামতেছে। এই এখানে এই ঘরটাতে মনে হয় টিকিট কাউন্টার। আপনারা যারা চিলমারি নদি বন্দর ঘুরতে আসবেন, তো এখানে এসে এর স্পেশালি যে ডালপুরি, এটা কেউ খাইতে যেন কেউ না ভুলে যান, অবশ্যই আসে এখানে এই জিনিসটা টেস্ট করবেন। আর আমার সামনে সামনে যে লোকটা যে বাইক রাইড করতেছিল একবারে পাখির মতো, এই সেই লোক। গুড়ের নাই গুড় তো এই চিলমারি নদী বন্দরের পাশেই যেখানে যে পুরি, আলু সিংড়া, জিলাপি পাওয়া যায়, তো আমরা সবাই মিলে এখানে জিলাপি নিলাম খাওয়ার জন্য।
না।
আপনাদের স্বাগত জানাচ্ছি এই রমনা ঘাট নদী বন্দর থেকে। এটাকে চিলমারি নদি বন্দর বলা হয়। তো আমরা আজকে এখানে ঘুরতে এসেছি। আমরা আপনাদেরকে দেখাইলাম বিকেল 5টার মধ্যে লালমনিরহাট থেকে বের হয়েছি, দুইটা বাইকে করে এসে চিলমারি আসার পরে এখান থেকে রাস্তা শেষ। সামনে গাড়িগুলো দেখতে পারতেছেন। আর আমরা বাইকে করে এসেছি। এই যে বাইকগুলো আমাদের এখানে
আসে, ওখানে যে ট্রলারটা আছে সেই ট্রলারে বাইরে থেকে ডাক্তার আসে। এখন এখানে যে যারা গরিব দুঃখী হতদরিদ্র লোকগুলো আছে, সেই হতদরিদ্র লোকগুলোর চিকিৎসা এখানে করা হয়।
আচ্ছা, এই যে ট্রলার হলো ওখানে ওই রুমটাতে, এটা কি ক্লিনিক নাকি?
ক্লিনিক, হ্যাঁ হ্যাঁ, ভ্রাম্যমাণ একটা ক্লিনিক।
আচ্ছা, ওই যে ছোট্ট একটা রুম দেখা যাচ্ছে, এটা একটা ভ্রাম্যমাণ একটা ক্লিনিক। তো এখানে বাইরে থেকে ডাক্তার নিয়ে আসা হয়, তো ওখানেই ডাক্তার আসে, ওখানেই বসে। বসার পরে এখানে যে চর আছে, এই দিকে হলো নদীর পরে অনেক চর আছে, অনেক ইউনিয়ন আছে, ওই ইউনিয়নের লোকজনদের চিকিৎসা সেবা দেওয়া হয় এই ভ্রাম্যমাণ ক্লিনিক থেকে। আপনারা দেখেন অনেক লোকজন চলে এসেছে এখানে, সিএনজিতে করে, চার্জার অটোতে করে লোকজন চলে এসেছে। এখানে একটা বাজারের মতো অবস্থা, লোকজন চলে যাচ্ছে এদিকে ওদিকে, সামনে ট্রলার আছে আরো, তাদের গন্তব্যস্থল যাচ্ছে এদিকে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকজন লোক বসে আছে সিঁড়িতেই, আর এটাই হলো রমনাঘাটের নদী বন্দরের সিঁড়ি। তো এখানে আমরা প্রথমে এসে এই পাড়েই আছে যে এই যে ছোট ছোট দোকানগুলো, আমরা ডালপুরি খেলাম, জিলাপি খেলাম। এই নদী বন্দরে এখানে দেখার মতো তেমন কোনো কিছু নাই, যে অন্ধকার হয়ে গেছে, নদীটাও দেখতে পারতেছি না, লোকজন যাচ্ছে এই অন্ধকারের মধ্যে, ট্রলারগুলো যাচ্ছে।
এটা অষ্টমীর বেলা মলে।
অষ্টমীর মেলা,
হ্যাঁ, চিলমারি রমনা অষ্টমীর
অষ্টমীর মেলা। আচ্ছা, এটা প্রতি বছরই হয়?
প্রতি বছরই হয়।
কত দূর এদিক দিয়ে যাইতে হবে নাকি?
হ্যাঁ, এই রেলিং থেকে শুরু, এখান থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, স্নান ঘাট, স্নান কখন করবে?
আপনাদের স্নান ঘাট হচ্ছে সামনে। হ্যাঁ, স্নান যেটা আর কি, স্নান হচ্ছে আপনার ওনাদের একটা নির্দিষ্ট লগ্ন থাকে, সেখান থেকে ওরা শুরু করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অষ্টমী স্নান প্রতি বছরই হয়, এই সময় হয়।
অষ্টমীর মেলা, অষ্টমীর স্নান।
ধর্মের লোকজনের এখানে তো অষ্টমী স্নান একটা অনুষ্ঠান হয়। তো এখানে যে ব্রহ্মপুত্র নদে তারা প্রতি বছরই এই অষ্টমী স্নান উৎসব পালন করে। তো এই অষ্টমী স্নান উৎসব দেখতে আমরা সুদীর্ঘ লালমনিরহাট থেকে এখানে আসা হয়েছে আমাদের। এই রমনা নদীঘাট নদী বন্দর থেকে নদীর সাইড দিয়ে রওনা করলাম, চলো। তো সামনে 1 কিলোমিটার যাইতে হবে। তো 1 কিলোমিটার পরে একটা মেলা অনুষ্ঠিত হচ্ছে। যেহেতু এত দূর পথ পাড়ি দিয়ে আসলাম এখানে দেখার জন্য, যে হিন্দু ধর্মাবলীর যে অষ্টমী স্নান, এই অনুষ্ঠানটা দেখার জন্য আমরা এসেছি। তো সাথে সাথে মেলাটাও দেখে যাই। আপনারা কোথায় যাচ্ছেন মেলা? ও আচ্ছা। তো এই যতগুলো লোক দেখতে পাচ্ছেন সব হিন্দু ধর্মের লোকজন, সবাই মেলাতেই যাচ্ছে। তা আমরাও যাই, মেলা দেখতে যাই, আর আপনাদের দেখানোর চেষ্টা করব কি ধরনের মেলা হচ্ছে। জীবনে কোনোদিন আসি নাই, এরকম একটা অনুষ্ঠান দেখি নাই যে আমাদের দেশে নাকি হিন্দুরা নির্যাতিত, তারা নাকি তাদের ধর্ম পালন করতে পারে না। এসব কি দেখেন কত সুন্দর এই হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করতেছে, তাদের অষ্টমী স্নান অনুষ্ঠান পালন করতেছে, প্রতি বছরে অনুষ্ঠিত হয়। এই হিন্দু ধর্মের এই যে উৎসব, এই উৎসবটা এই এলাকার সবারই উৎসবে পরিণত হয়েছে এই মেলা। দেখছেন অনেক বয়স্ক লোক তারপরে মেলায় চলে এসেছে। কাকা এই বয়সে মেলা আইছেন? চিলমারি নদী বন্দর দিনের মধ্যে আসলে হয়তো অনেক কিছু আরো দেখতে পারতাম, আপনাদের দেখানোর চেষ্টা করতাম। সময় হবে স্নানের, তখন স্নান করবে সকালবেলা, ভোরবেলায়।
ও আচ্ছা, স্নান দেওয়ার জন্য স্যার সিরিয়ালে আছে, জায়গা পাবে না। মেলার কাছাকাছি এই যে নদীর সাইডে লোকজন যে শুয়ে পড়ছে, সেই 1 কিলোমিটার থেকে লোকজন এসে পাটি বিছায় শুয়ে আছে, বসে আছে, ফ্যামিলির লোকজন সহ ছোট ছোট বা বৃদ্ধ লোক সবাই তারা অপেক্ষায় থাকবে সারা রাত। সারা রাত তারা এখানে এভাবে শুয়ে থাকবে। আমরা চিলমারি ঘাটে এসে যখন শুনলাম যে এখানে একটা অষ্টমী স্নান মেলা অনুষ্ঠিত হচ্ছে, দীর্ঘ 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা এই যে লোকজনের ভিড়ে আমরা বাইক চালিয়ে আসলাম। তো অবশেষে আমরা এই মেলার কাছে পৌঁছলাম। সামনে হলো এই যে মেলা। এখন চলে এসেছি এই ব্রহ্মপুত্র নদীর যে কাঠের পাটাতন বিছে যে অস্থায়ী সাঁকো তৈরি করা হয়েছে, সেই সাঁকো অতিক্রম করে আমি এই মেলার মধ্যে এখন। আসলে মূলত মেলাটার কার্যক্রম হলো আগামীকাল থেকে। হ্যাঁ, 2025 যে অষ্টমী স্নান 2025 উপলক্ষে এই মেলা। এখানে যদি আলোর ব্যবস্থা থাকতো তাহলে আপনাদের আমি ভালো করে দেখাইতে পারতাম যেখানে মানুষ কিভাবে তাঁবুতে কিভাবে আছে, যে আগামীকাল স্নান করবে। আজকে যে লোকজন যে জড়ো হচ্ছে এখানে, কারণ কি?
কারণ আজ থেকে শুরু মনে করো মেলা,
কয়দিন থাকবে এই মেলা?
কালই শেষ।
আগামীকাল সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ,
আর স্নান কখন থেকে শুরু হবে?
সকাল থেকে।
কয়টা পর্যন্ত চলবে স্নান?
কালকে সকাল 6টা থেকে বেলা ডুবে পর্যন্ত সারাদিন মেলা।
সারাদিন স্নান হবে।
হ্যাঁ।
থাকিবে না। এবং আরো জানাচ্ছি যে যে সকল শ্রদ্ধেয় পুরোহিত মশাই এসেছেন, আপনারা ব্যতি রেখে অন্য কেউ যাতে সুযোগ নিতে না পারে, আপনারা আমাদের সকল পুণ্যার্থীদের বলছি, আপনারা আপনাদের নিজ নিজ আশ্রয় গ্রহণ করুন এবং সজাগ থাকুন।